বাঘ বাঁচলে বন বাঁচবে, বন বাঁচলে মানুষ বাঁচবে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম গত শনিবারে Pantonix Tiger Run Dhaka দু হাজার পঁচিশে চ্যানেলের মাধ্যমে একটি ম্যারাথনে। তো এই ম্যারাথনটা ছিল অসাধারণ একটা ইভেন্ট। তো এটাকে আমরা সপরিবারে কেউ মিস করলাম না। তো যেহেতু প্রতি মাসে আমাদের একটা দুটো রান থাকে ফ্যামিলির, হাজব্যান্ডে তো থাকেই, আমি আমার বাচ্চা সহ থাকেই। তো হাজব্যান্ড আমরা সবাই চলে আসলাম। এখন উনি ফোন দিয়ে সবাইকে, আমাদের রানার্স কমিউনিটির যে গ্রুপটা আছে সবাইকে একত্রিত করছেন ফোন দিয়ে। তার ফ্রেন্ড সার্কেল, আমাদের গ্রুপে যারা ছিল রানার্স কমিউনিটি সম্বন্ধে, মানে যারা সবাই আমরা একত্রিত হওয়ার ট্রাই করতেছি, একে একে ঐক্যবদ্ধ হয়ে মিলানোর চেষ্টা করা হচ্ছে। তো যাই হোক, বাবা ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে, আর আমার যে কাজটা সেটা আমি ফাঁকে ফাঁকে করে ফেলতেছি টুকটুক করে আপনাদের জন্য একটু ছোটো ছোটো ভিডিও করতেছি দেখানোর জন্য, যেটা আমি সবসময় করে থাকি। তো চ্যানেলের সব সাংবাদিকরা অলরেডি দাঁড়িয়ে আছে, সবাই ওয়ার্ম আপ করতেছে, মানে রান শুরু হওয়ার আগে যেটা পূর্ব প্রস্তুতি করা হয় সেটাই চলতেছে। তো সেটা চলতেছে এবং ফুল চ্যানেল আইয়ের যে উদ্যোগটা ছিল বনকে বাঁচানো, টাই রয়্যাল বেঙ্গল টাইগারকে বাঁচানো, সেই উদ্যোগে এই ইভেন্টটা ছিল অসাধারণ। সেটা জন্য ফুল লাইফটা করতে করতেছিল ম্যারাথনটা। তো তার ফাঁকে রান শুরু হওয়ার আগে চলুন আমি আরেকটা আশ্চর্যজনক জিনিস আপনাদের দেখিয়ে দেয়, যেটা ছিল আমার এতদিনের লাইফের ইভেন্টের সেরা ইভেন্টের একটা সেরা স্টেজ। তো এই এতদিন আমি যতগুলো ইভেন্টে রান করেছি তার মধ্যে এটাই ছিল সেরা স্টেজ। চলুন এক ঝলকে দেখিয়ে দেয় যে রান শুরু হওয়ার আগে স্টেজটা কেমন হলো। যেহেতু রয়্যাল বেঙ্গল নিয়েই, তো রয়্যাল বেঙ্গল তো থাকবে। চলুন আপনাদের নিয়ে যাই স্টেজে, কারণ আমি এই স্টেজটা দেখে এতই মুগ্ধ হয়ে গিয়েছি যে এটা আপনাদের জন্য একটু ক্যাপচার না করলেই নাই।
ওইটা বাঘের সাথে আমার ছবি তোলা হয়ে গেছে।
তো তাহলে চলুন, ফুল রয়্যাল বেঙ্গল সুন্দরবনের যে থিমটা ছিল সেটাই তারা তুলে ধরেছে এবং এত সুন্দর অসাধারণ হয়েছে যেটা আসলে মনোমুগ্ধকর। এই এত সুন্দর স্টেজ আগে কখনোই হয়নি, আমার দেখা মতো হয়নি। তো যাই হোক, মনে হচ্ছে ফুল রয়্যাল বেঙ্গল টাইগারটা একদম তাজা, দুটো টাইগার এখানে এনে বসিয়ে রেখেছে। দেখুন একদম রিয়েল টাইগার, মানে এত মানে বাচ্চারা যেমন বিনোদন পেয়েছে, আমি বলবো বাচ্চাদের থেকে বড়রাও অনেক কোনো অংশ কম বিনোদন পায়নি। তো আমি তো পুরোই হতবাক, মনে হচ্ছে যে রিয়েল, ধরবো ধরবো এরকম মনে হচ্ছে। যাই হোক, এবং সুন্দরবনের যে থিমটা, মানে গাছ বন জঙ্গল সব কিছুই তারা ধরে রেখেছে। তো অসাধারণ লেগেছে স্টেজটা, তাই আপনাদের এক ঝলকে দেখিয়ে দিলাম। কারণ এর পরবর্তীতে এখানে আর আসা যাবে না, যেহেতু রান শেষে এখানে পুরস্কার দেওয়া হবে, এখানে আর ঢোকা যাবে না। তাই সেই ফাঁকে আমি আপনাদের স্টেজটা একটু ঘুরিয়ে দেখলাম। তো এখানে অনেক স্পন্সর আছে চ্যানেলের সঙ্গে, এখানে দেখুন অলরেডি সব স্পন্সরদের নাম এখানে দেওয়া হয়েছে। তো এই তো আমি আর আমার মেয়ে যে কাজটা করতেছি সেটা ফাঁকে করে ফেললাম। স্পন্সরের নামগুলো আপনারা একটু দেখে নেবেন যারা যারা এখানে স্পন্সর আছে। তো এই তো আমি বাঘ বাঘটাকে দেখতেছি আর মনে হচ্ছে গা শিউরে উঠতেছে, মনে হচ্ছে রিয়েল রিয়েল। তো অসাধারণ লেগেছে। Thank you channel আর এত সুন্দর একটা ইভেন্ট অ্যারেঞ্জমেন্ট করার জন্য। আসলে বড়রা ছোটরা সবাই খুবই আনন্দ পেয়েছে এবং ইভেন্টটাও খুব ভালো ছিল, মিডলটাও খুব ভালো ছিল, তারপর আপনাদের রিফ্রেশমেন্টগুলো ভালো ছিল, এক কথায় অসাধারণ।
তো যাই হোক, চেষ্টা করব এই ইভেন্টটা আপনারা প্রতি বছর ধরে রাখার ট্রাই করবেন এবং বিভিন্ন জেলা, এবং আমি চেষ্টা করব সুন্দরবনের ওইদিকে একটা করার জন্য, যেহেতু আমাদের এরিয়া দক্ষিণাঞ্চল, তো আমি চাই যে আপনারা ওইদিকে কোনো একটা ইভেন্ট আপনারা নেক্সট বার করার পরিকল্পনা করবেন। তো ঠিক আছে, নিজে একটু আনন্দ বিনোদন নিয়ে নিলাম বাচ্চাদের সঙ্গে করে। এখন আমি আবারও চলে যাই রানে, যে রান শুরু হওয়ার আগের যে যে প্রস্তুতিগুলো হয়, যা হচ্ছে সেটা চলুন সেটা একটু দেখিয়ে দেয়।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
তো অলরেডি সব ভাইয়ারা চলে এসেছে, আমাদের runners গ্রুপের সব মেম্বাররা চলে এসেছে। হাজব্যান্ডের photo session একটু করে নিচ্ছে, কারণ এরপরে তো আর এই ফটো সেশনগুলো করা যাবে না।
শেষ শেষ, এখানে দাঁড়া, উষ্ণ, ওখানে যাও,
তো পূর্ব প্রস্তুতি যেটা আমরা অলরেডি আগে করে থাকি সেটাই চলতেছে। তো এই তো এখন শুধু দেখতে থাকুন, আমি
উষ্ণ সামনে যাও।
Okay, start.
একটু কথা বলাগুলো স্টপ করি, এখন অনেক কিছু শোনার আছে।
One, two, two, three, four, five. One, two, three, four, five. Five. Opposite.
ছেলে দাঁড়িয়ে আছে, মেয়ে দাঁড়িয়ে আছে, সবাই আছে।
One, two, three, four, five.
আর এখানে পূর্ব প্রস্তুতি দেখুন, সবাই এখন লাইন আপে দাঁড়িয়ে যাবে, আর সময় নাই। আর ফুল চ্যানেলের টিমটা সারিবদ্ধভাবে আছে এবং ফুল ম্যারাথনটাই কিন্তু লাইভে ছিল। তারা live মানে ফুল ম্যারাথনটা লাইভ দেখানো try করেছে।
We start. One, two, three, four, five.
সাংবাদিকদের একে একে সবাইকে সাক্ষাৎকার নিয়েছে, যারা যখন পেয়েছে। মেয়ে তার Kamrul আঙ্কেলকে একটু ফটো সেশন করে দিচ্ছে, ছবি তুলে দিচ্ছে।
One, two, three, four, five.
এই তো খুবই ভালো লাগ লেগেছে, মানে সব কিছু একটু আপনাদের দেখানো ট্রাই করতেছি। একটা আনন্দের মধ্যে এই ইভেন্টটা শেষ হয়েছে। আর আমার দেখানোর একটাই উদ্দেশ্য যে এই
যে সকল পার্টিসিপেন্ট লাইনের বাইরে রয়েছেন এখন তাদেরকে সবাইকে
যে এই ইভেন্টে আপনারা সবাই আসবেন, দেখে আগ্রহ বোধ করবেন। নিজেকে মানে সুস্থ হয়ে বাঁচতে হলে এইসব ইভেন্টে আপনাদের অবশ্যই জয়েন মানে অ্যাটেন্ড করা দরকার উচিত।
হ্যালো হ্যালো হ্যালো, যে সকল পার্টিসিপেন্ট এখন লাইনের বাইরে তাদেরকে দয়া করে পজিশন নিয়ে অনুরোধ করছি।
এবং আমার এই ভিডিওগুলো দেখে, এই ছবিগুলো দেখে আমাদের সবাই কিন্তু অনেক ইন্সপায়ার হয়ে কিন্তু এখন এই যে রান করতে চলে আসে ম্যারাথনে। তো ফাঁকে আমার মেয়ে একটু কী করলো, বাঘমামার সঙ্গে একটু ফটো সেশন করলো, বললো এই বাঘমামা বাঘমামা দেখুন, হাই দিল, দিয়ে তার সঙ্গে একটু ছবি তুললো। দেখুন আসলে এই বাচ্চারা যেমন মজা পেয়েছে, এটা কিন্তু বাচ্চারা খুবই মজা পেয়েছে যে বাঘমামার সঙ্গে তারা কথা বলতেছে। আর শুধু বাচ্চারা না, বড়রাও কিন্তু এই সুযোগ থেকে মানে মিস করেনি সুযোগটা, তাদের সঙ্গে একটু ছবি তুলেছে, মজা করেছে। এটা অন্যরকম একটা আনন্দ, আনন্দের মধ্যে আসলে ইভেন্টটা শেষ হয়েছিল।
Hello, hello, one, two, three.
Hello hello, Pantonix Tiger Run Dhaka দু হাজার পঁচিশ।
Broadcast test one, two, three.
শুভেচ্ছা, শুভ সকাল সুপ্রিয় দর্শক, welcome to Pantonix Tiger Run Dhaka twenty twenty five.
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি হাতির ঝিল প্রাঙ্গণে। আমাদের সঙ্গে রয়েছে এক হাজার মিনি ম্যারাথন প্রতিযোগী, যারা বাঘের বেশে চলে এসেছে আজকে ভোর সাড়ে পাঁচটায় এবং আপনাদেরকে সঙ্গে নিয়ে আমরা আজকের ইভেন্টটি শুরু করছি। আপনারা সকলেই ইতিমধ্যে জানেন আমরা এই ইভেন্ট কেন সঞ্চালনা করছি, কেন এই উদ্যোগটি গ্রহণ করা হয়েছে। আমরা বাংলাদেশের জন্য, সুন্দরবনের জন্য, বাঘকে সংরক্ষণের জন্য এই উদ্যোগটি হাতে নিয়েছি এবং প্রকৃতি ও জীবন সেভ এবং একই সাথে ইনসেপ্টা টাইটেল স্পন্সর হিসেবে আমাদের সঙ্গে আছে, সঙ্গে আছেন বাংলাদেশ অ্যাডভেঞ্চার ক্লাব।
এবং শুরুতে শুভেচ্ছা বক্তব্য আমি বিনীতভাবে অনুরোধ করব প্রকৃতি জীবন ফাউন্ডেশনের মাননীয় চেয়ারম্যান এবং ইমপ্রেস গ্রুপের মাননীয় Vice chairman জনাব মুকিত মজুমদার বাবু আমাদের সঙ্গে আছেন।
Vice chairman.
শুরুতে তাকে শুভেচ্ছা বক্তব্য বিনীতভাবে অনুরোধ করব।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং আমরা একেবারে প্রস্তুত, একটু পরেই শুরু হবে আমাদের টাইগার রান। এবং এই যে টাইগার রান, এই টাইগার রানটি করাই হচ্ছে কিন্তু আমাদের শৌর্য বীর্যের প্রতীক, গর্বের প্রতীক, আমাদের বাংলার যে বাঘ, সেই বাঘকে রক্ষা করার জন্য আমাদের বেঙ্গল টাইগারকে রক্ষা করতে হবে, তাদের বংশ বৃদ্ধি করতে হবে এবং তার জন্যই কিন্তু এই সচেতনতার আয়োজন। এবং একটু পরেই আমরা এই টাইগার রানের মিনি ম্যারাথন শুরু করব। সবাইকে আমি আবারও বলবো, আসুন আমরা হাতে হাত মিলিয়ে বাংলাদেশের এই যে আমাদের শৌর্য বীর্যের প্রতীক এই বেঙ্গল টাইগারকে রক্ষা করি। আসুন এখনই আমরা মিনি ম্যারাথন শুরু করতে যাচ্ছি। সবাইকে সবাইকে প্রস্তুত? ঠিক আছে, আমরা এখনই শুরু করব। তাহলে আমরা একটু সরে দাঁড়াই। মিনি ম্যারাথনের শুভ উদ্বোধন হবে এখনই, কাউন্টডাউন শুরু হচ্ছে। আমি কি আপনার কাছে দিব মাইক্রোফোনটা?
আমি কাউন্ট করবো দশ থেকে, ঠিক আছে? Nine, eight, seven, six, five, four, three, two, one.
তো যাই হোক, এখন বাচ্চাদের রান শুরু হবে। তো বাচ্চারা হচ্ছে এখানে ক্যাটাগরি ছিল, যেহেতু ছোটো বড় অনেকে দেখতেছেন, এখানে ক্যাটাগরি ছিল হচ্ছে ছয় থেকে দশ, দশ থেকে চোদ্দো, এভাবে একসঙ্গে দৌড় দৌড় মানে দৌড় রান করেছে, কিন্তু ক্যাটাগরি ভাগ করে ওদেরকে সিলেকশন করেছে। তো এখন বাচ্চারাও রান করতে শুরু করে দিবে, যেহেতু বড়দের রান অলরেডি শেষ, এখন বাচ্চাদের রান শুরু হয়েছিল সাতটা থেকে।
Three, two, one,
ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে, যেহেতু ওদের বড় ক্যাটাগরি করা আছে, ছোটগুলো সব একসঙ্গে আর কি লাইন আপ করেছে এভাবে আর কি। তো একদম মনে হচ্ছে বাঘের বাচ্চারা দৌড়াচ্ছে, বাঘ বাঘের বাচ্চারা, অসাধারণ একটা দৃশ্য ছিল। তো অলরেডি দৌড়িয়ে আসতেছে, এই যে আমার ছেলে আসতেছে সামনে। বাচ্চাদের সাথে সাথে বাবা মারা দৌড়াচ্ছে, কারণ ওদের একা ছাড়া যায় না, কারণ পড়ে টরে যায় সব কিছু দেখার জন্য বাবা মারাও সাথে থাকে। আমার ছেলে দৌড়িয়ে গেল, মেয়ে আসতেছে এখন। তো মেয়েটা অলরেডি চলে আসছে, এখন একটু রিল্যাক্সভাবে হেঁটে আসতেছে, আবার একটু দৌড়াবে, এভাবে বাচ্চারা তো আসলে। তারপরও আমার মেয়ে বাচ্চাদের ক্যাটাগরিতে সিক্সথ হয়েছিল, মাশাআল্লাহ ভালো পেরেছে। হাই মাম্মা। তো এই তো খুব সুন্দরভাবে ইভেন্ট এই মানে প্যান্টোনিক্স টাইগার রান ঢাকা দু হাজার পঁচিশ শেষ হলো এবং বাঘের সব মানে বাঘের টাইগার রয়্যাল বেঙ্গল টাইগাররা সব দাঁড়িয়ে আছে, রান শেষ করে এখন তারা মেডেল সংগ্রহ করবে। তার জন্য যেহেতু অনেক লোক যে লোকের সমাগম ছিল, প্রায় কত কতজন I think আমার কি ঠিক মনে নাই, যেহেতু লাইন আপ করছে, লাইন আপ করে শৃঙ্খলাবদ্ধভাবে মেডেল সংগ্রহ করলো, দেন রিফ্রেশমেন্টের জন্য খাবার ছিল সেগুলো সংগ্রহ করা হলো। তো শৃঙ্খলাবদ্ধভাবে ফুল ইভেন্টটা শেষ করা হয়েছিল শেষ পর্যায়ে, কোনো প্রবলেমই হয়নি, খুবই ভালোভাবে ইভেন্টটা শেষ করেছিল অর্গানাইজাররা, তাদেরকে আসলে খুবই ধন্যবাদ। সুন্দর একটা ইভেন্ট আপনারা পরিপূর্ণতার সাথে শেষ করেছেন। তো ভিতরের যে পরিবেশটা সেটা কখন একটু দেখায় যে লাইন আপ করে সবাই একে অপরের সঙ্গে কথা বলা, পরিচিত হওয়া, তারপরে হ্যাঁ ক্যাবিসি প্লাস খাওয়া হচ্ছে রান শেষ করে, এটাও খুব ভালো একটা ইয়া যে শরীরে ভিটামিন সি সি এর দরকার আছে, প্রচুর পরিমাণ মানে সোয়েটিং হয়েছে যার কারণে এটা দরকার। সব কিছুই আসলে ম্যারাথন অর্গানাইজাররা মানে রাখে। আর রান করার সময় অনেক আপনার ড্রাই ফ্রুটস থাকে এনার্জির জন্য, সব কিছু মিলে অসাধারণ থাকে আর কি, প্রত্যেকটা ইভেন্টে এমন থাকে। তো সবাই লাইন আপ করতেছে, রিফ্রেশমেন্ট খাইতেছে, সব কিছু মিলে ভালো। হাজব্যান্ড সে একে একে সবাইকে এনে দিতেছে, যে মানবিক বন্ধু, মানবিক কাজ যেটা সে করে থাকে, সে অলস সব জায়গায় গেলে সেটা সে করে থাকে। মানবিক কাজগুলো তার শরীরে একদম মিশে গেছে রক্তের সাথে। তো আমার আমিও খুব প্রাউড প্রাউড ফিল করি, গর্বিত আর কি। সরি কথাটা বেঁধে গেল। প্রাউড ফিল করি হাজব্যান্ডের জন্য যে এভাবে সে সবার জন্য কাজ করে। তো যাই হোক, একটু রিফ্রেশমেন্ট করে বাবা মেয়ে একটু রিল্যাক্স হচ্ছে। পাশে কামরুল ভাই আছে, এখানে আমি আমার ছেলে একটু ক্যামেরা বদ্ধ করতেছি সব কিছুই। এই তো যে কাজগুলো আমার থাকে মানে পার্মানেন্ট, সেগুলো আমি করে থাকি। শুধুমাত্র আমার ইউএস কিচেনের দর্শকের জন্য, দর্শকদের দেখানোর জন্য আমি এই কাজটা করি। তো লাস্ট ফিনিশিংয়ে একটু স্টেজে চলে যাই। এখন হচ্ছে পুরস্কার বিতরণী।
যারা উইনার হয়েছেন আমি আবারও তাদেরকে অনুরোধ জানাচ্ছি মঞ্চে আসার জন্য। এবং এবার আমি ঘোষণা করছি কিডস ক্যাটাগরিতে যারা বিজয়ী হয়েছে তাদের নাম। শুরুতেই মেল ক্যাটাগরিতে চলে যাচ্ছি, two zero two zero Mohammad Hasibul Islam.
তো এই তো water বাসটা একটু দেখিয়ে দিলাম। হাতিরঝিলে লেকে ওয়াটার বাস যাচ্ছে, খুব সুন্দর একটা পরিবেশ ছিল।
First runner up two zero two three
আর এই তো আমি চেষ্টা করলাম আপনাদেরকে ফুল প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানোর ইভেন্টটা ট্রাই করেছি আমি আমার মতো করে একটু ছোটো ছোটো করে ক্লিপ করে আপনাদের তুলে ধরার।
Farhan. Farhan চলে আসবে মঞ্চে।
আর জানি না কেমন লেগেছে আপনাদের। লাস্টে রানার্স কমিউনিটি একটু ফটো সেশন করে নিচ্ছে। তো এই তো লাস্ট ফিনিশিংয়ে কেমন হলো অবশ্যই জানাবেন আমার আজকের ব্লগটা। আমি চেষ্টা করেছি প্রথম থেকে শেষ পর্যন্ত কিছু কিছু সম্পূর্ণ তুলে ধরার যতটুকু পেরেছি। তো ভালো লাগলে অবশ্যই জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ। আবারও নেক্সট কোনো ইভেন্টে আপনাদের সঙ্গে দেখা হবে। ওকে, আল্লাহ হাফেজ।